Good morning, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. আজকে হলো 26 অগস্ট, আজকে হলো জন্মাষ্টমী। মর্নিংয়ে পুজো দিয়ে এখন রেডি হয়ে যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনার জন্য। আজকে মেয়ের স্কুলেও ছিল জন্মাষ্টমী সেলিব্রেশন। তো সমস্ত বাচ্চাদেরকে দেখতে পাচ্ছ কত কিউট আর সুইট লাগছে। সব ছোট্ট ছোট্ট রাধাকৃষ্ণ সেজে গেছে স্কুলে। আজকে ওদের ফাংশন ছিল। তো এখন মেয়েকে নিয়ে যাব বাড়ি। বাড়িতেও আজকে জন্মাষ্টমী সেলিব্রেশন হবে, সেটার কিছু কাজ বাকি আছে। তো বাড়িতে এসে মেয়েকে ঘুম পাড়িয়ে সমস্ত কিছু প্রিপারেশন করে আমরা তিন জাল মিলে বসে গেলাম ঠাকুরের ভোগ বানানোর জন্য। আমার সেজো জাল এখন লুচি মাখছে, আটা মাখছে লুচি বানানোর জন্য। এদিকে তালটাও ঠিক করে নিল বড়া বানানোর জন্য। আমিও সুজি, পায়েস এসব বসিয়ে দিলাম, সব কাজ ডান। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা please like, share, comment and subscribe করে দিও। আর পাশে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। পায়েস আর সুজি হয়ে যাওয়ার পরে আমি এখন ক্ষীরটা অলমোস্ট হয়ে গেছে, ক্ষীরটা অনেকক্ষণ হয়েছে বসিয়েছিলাম। এদিকে নারিকেলের পাক দেওয়াও হয়ে গেছে, কিছুটা তালের বড়া কমপ্লিট হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। সব কাজ কমপ্লিট করার পরে স্নান দান করে আবার রেডি হব পুজোর করার জন্য। সবার লাস্টে বানিয়েছিলাম এই পাটিসাপটাগুলো, তো সেটার আর ভিডিও করা হয়নি, তাই ডাইরেক্ট দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখন বাজে রাত্রি 12টা, প্রায় 12টাই বাজবে বাজবে। তো আমার জাল এখন আমার ছোট্ট সোনাকে স্নান করিয়ে দিল। এদিকে আমার বোনও এসেছে, আমার বোনেরও একটা সোনা আছে, ছোট্ট সোনা। সে অনেক দিন হলো আমার বাড়িতে ঘুরতে এসেছে তার সোনা। তো জন্মাষ্টমী উপলক্ষে, আমার মেয়ের বার্থডে উপলক্ষে ওকে আমি নিয়ে এসেছিলাম আমার কাছে। তো এখন আমার বোন আমার বড় সোনাকে স্নান করাচ্ছে, তারপরে আমিও আমার বোনের ছোট্ট সোনাকে স্নান দান করে রেডি করে ওদের তিন বোনকে একসাথে তোমাদের সামনে নিয়ে আসছি।
সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে আসলাম আমার সোনাদেরকে রেডি টেডি করে তোমাদের সামনে। সমস্ত আয়োজন হয়ে গেছে, ওদের এখন পুজো স্টার্ট করব। সমস্ত ভোগ সাজিয়ে দিয়েছি, ওদেরকেও রেডি করে ওদের ঝুলনাতে বসিয়ে দিয়েছি। এই ড্রেসগুলো আমি অর্ডার করে আনিয়েছি। আমি আমার সোনাদেরকে ম্যাক্সিমাম ড্রেস অর্ডার করে বানিয়েই পরাই, আমি কেনা ড্রেস খুব কমই পরাই। আর এই ঝুলনাটা আমি এনেছিলাম ইনস্টাগ্রামের একটা পেজ থেকে, পেজটার নাম হলো ক্রিয়েশন অফ সাভারিয়া। তোমরা যদি নিতে চাও তো ক্রিয়েশন অফ সাভারিয়া সার্চ করে এখানে লিঙ্ক দেওয়া আছে, ডাইরেক্ট ওদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। দাম পড়েছিল 2500। এদিকে আমার জাল এখন কৃষ্ণ ঠাকুরের বই পড়ছে, এদিকে আমার বোনও মনে মনে হরেকৃষ্ণ বলছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। পুজো কমপ্লিট হয়ে গেল, সমস্ত কিছু পরিষ্কার করে এখন আমি আমার সোনাদেরকে একটু ঝুলনাতে ঝুলাচ্ছি। তারপরে ওদেরকে ওদের জায়গাতে সিংহাসনে উঠিয়ে দিয়েছি। আজকে ওরা ঝুলনাতেই থাকবে, তিন বোন সারা রাত একসাথে থাকবে। আজকে ইভিনিংয়ে জন্মাষ্টমী উপলক্ষে আমার মেয়েকে আমি রাধা সাজিয়েছিলাম, আমার জালের মেয়েকেও আমি রাধা সাজিয়েছি। ওদের দুই বোনকে কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্টে সেটা জানাবে। ওরা তো ভীষণ খুশি রাধা সেজে। আমার মেয়ে তো অনেক দিন ধরে বায়না করছিল রাধা সাজার জন্য, আজকে ওর ড্রিমটা পূরণ হলো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা আমাকে জানাবে। অ্যান্ড thank you পুরো ভিডিওটা দেখার জন্য, এইভাবেই পাশে থাকো।